মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হলোটা কি? তিনি হঠাৎ করে সত্য বলা শুরু করেছেন, যেন সত্য বলাটা তার একটা বাতিকে পরিণত হয়েছে। এবং সেই সত্য শুধু মানে মার্কিন কংগ্রেস বা অন্য কোথাও না, বা মার্কিন সংবাদ মাধ্যমের সামনে না, খোদ জাতিসংঘে, জাতিসংঘের অধিবেশনের সব সদস্য রাষ্ট্রগুলোর সামনে। তা প্রথমে আমরা একটু দেখে নিই কেন এই বাতিক বলছি বা ট্রাম্পের এই সত্য কথা বলায় আমরা এতটা অবাক হচ্ছি। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প প্রথম দফায় দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ সালের বিশ জানুয়ারি পর্যন্ত ক্ষমতায় ছিলেন। এই সময় ওয়াশিংটন পোস্ট নামের একটি পত্রিকা, যেটি আমেরিকার খুবই বিখ্যাত পত্রিকা বলে পরিচিত, তারা একটা হিসাব রেখেছিল যে চার বছর মেয়াদকালে ট্রাম্প আসলে কতগুলো ভুয়া তথ্য বা বিভ্রান্তিকর তথ্য দিয়েছেন। তার সংখ্যা চার বছরে তিরিশ হাজার পাঁচশো তিয়াত্তরটি। এটা কিন্তু আমাদের কথা না, ওয়াশিংটন পোস্ট বলছে। তাদের হিসাবটা ছিল এইরকম, যদি একটু ভেঙে বলি, যে প্রথম বছর ট্রাম্প প্রতিদিন ছয়টি করে বিভ্রান্তিকর তথ্য অথবা ভুয়া তথ্য দিয়েছিলেন। এইটা দ্বিতীয় বছরে গিয়ে দাঁড়ায় ষোলো, তৃতীয় বছরে এটা বাইশ এবং চতুর্থ বছরে আপনি অনুমান করুন যে কত হতে পারে। হ্যাঁ, চতুর্থ বছর প্রতিদিন তিনি উনচল্লিশটা করে ভুয়া তথ্য বা বিভ্রান্তিকর তথ্য দিয়েছিলেন। অর্থাৎ প্রথম বছর তিনি যেটি দিয়েছেন সেটির চেয়ে চতুর্থ বছরে গিয়ে প্রতিদিন সাড়ে ছয় গুণ বেশি ভুয়া বা বিভ্রান্তিকর তথ্য দিয়েছিলেন ট্রাম্প। ফলে মার্কিন সংবাদপত্রগুলো এর হিসাব রাখতে বাধ্য হয়েছিল এবং ওয়াশিংটন পোস্ট একবারে গুনে গুনে এই তথ্য রেখেছিল। ফলে ট্রাম্প যে সবসময় সত্য বলেন না বা তার কথা যে বিশ্বাস করা কঠিন, এটা কিন্তু মোটামুটি সারা দুনিয়ার সবাই কম বেশি বিশ্বাস করে বা করেছিল। সেই ট্রাম্পের এখন হলোটা কি যে তিনি হঠাৎ সত্য বলছেন কেন? তো তিনি অনেক বিষয় সত্য বলেছেন। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেছেন, আট মাস হলো, তিনি ট্যারিফ নিয়ে কথা বলেছেন। ট্যারিফ নিয়ে যাদের যারা অনেক দিনকার আমেরিকার বন্ধু তাদের সম্পর্কে অপ্রীতিকর কথা বলতে তার মুখে বাঁধেনি, কোনো কিছুতেই তিনি পিছপা হন না। সেই ট্রাম্প জাতিসংঘে গেলেন এবং জানেন যে আপনার জাতিসংঘের সাধারণ সভার অধিবেশন চলছে, যেটা ইউএনজিএ নামে পরিচিত, তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত ছয় দিন ধরে চলবে। আর সেখানে যখন মার্কিন প্রেসিডেন্ট যান তখন মোটামুটি সেই সভাগৃহ কিন্তু ভরপুর থাকে। যারা বিদেশ থেকে বিরাট লটবহর নিয়ে যান বা ছোট লটবহর নিয়ে যান, সবাই কিন্তু মোটামুটি মার্কিন প্রেসিডেন্টের কথা শোনার জন্য সেখানে হাজির থাকেন। এই মার্কিন প্রেসিডেন্ট সেখানে গিয়ে কি বললেন? হ্যাঁ, এর আগে একটা তথ্য আপনাদের দিয়ে রাখি। ডোনাল্ড ট্রাম্প যখন জাতিসংঘে তার স্ত্রী মেলানিয়াকে নিয়ে যাচ্ছিলেন, তখন কিন্তু এই যে চলমান সিঁড়ি, মানে যেটাকে আমরা স্কেলেটার বলি, সে স্কেলেটারটা খারাপ হয়ে গেছে, ফলে ট্রাম্পকে হেঁটে উঠতে হয়েছিল। আবার যখন ট্রাম্প বক্তব্য দেন তখন তার টেলিপ্রম্পটারটাও নাকি কাজ করেনি। সবই সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর। তো এইরকম একটা ট্রাম্প যখন জাতিসংঘে ভাষণ দিতে উঠলেন তখন কি বললেন তিনি? তিনি বললেন, আমি একটু দেখেই বলি যে কি বললেন তিনি, যেটা এই তিনি তো ইংরেজিতে বলেছিলেন, আমি বাংলায় বলি, যে জাতিসংঘের কাজ হচ্ছে বড় বড় কথা বলা, কঠোর ভাষায় চিঠি লেখা, এবং তারা সেসব কিছুই অনুসরণ করে না। অর্থাৎ কথায় এবং চিঠির মধ্যেই তাদের কাজ সীমাবদ্ধ। ট্রাম্পের এই কথাটা যদি আমরা একটু মানে নিজেদের মতো ব্যাখ্যা দিই তাহলে কি দাঁড়ায়? দাঁড়ায় আসলে জাতিসংঘ আদপে একটা কাগুজে বাঘের বাইরে কিছু না। একদম সত্য কথা। ট্রাম্পের মতো এইরকম সত্য কোনো মার্কিন প্রেসিডেন্ট কখনো বলেছেন? আমি তো অন্তত জানি না। এমনকি বিশ্বজুড়ে যারা মহা আনন্দে প্রতি বছর সেপ্টেম্বরে গিয়ে হাজির হন নিউ ইয়র্কে, তারা কি কেউ বলেছেন কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান কোনো দেশের? জানি না, আপনারা বলতে পারেন কেউ জানলে। এই অবস্থায় এই যে ট্রাম্পের যে কথা, এই যে জাতিসংঘ একটা অথর্ব প্রতিষ্ঠান এবং অথর্ব প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, তারা একটু আমরা দুটো উদাহরণ দিই। এক, গাজায় এ পর্যন্ত সত্তর প্রায় সত্তর হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, মানে তাদের খুন করা হয়েছে। এবং খুন করেছে কারা? ইসরায়েল নামের একটি মানবতা বিরোধী দেশের সরকার। তারা এই সত্তর হাজার মানুষকে খুব ঠান্ডা মাথায় খুন করেছে। কিন্তু এই জাতিসংঘে অনেক প্রস্তাব পাশ হয়েছে, অনেক কড়া কড়া কথা বলা হয়েছে, কিন্তু আদতে কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। কারণ হওয়ার কথা না, কারণ কল তো হচ্ছে আরেক জায়গায়। আপনি এগোবেন, তারপরে গিয়ে ওখানে ফুল স্টপ মেরে দেবে আমেরিকা। তো ট্রাম্পের সত্য কথাটা জন্য ট্রাম্পকে তো ধন্যবাদ। দ্বিতীয় আর একটা উদাহরণ দেখুন, এবছরেরই ফেব্রুয়ারি মাসের দিকে, যখন রোজার সময়, সেই সময় জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেস তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন বেশ কয়েকদিনের জন্য। ঢাকায় এসে কি করলেন? সোজা চলে গেলেন কক্সবাজার। কক্সবাজারে গিয়ে কি করলেন? বিপুল সংখ্যক রোহিঙ্গাদের সঙ্গে তিনি ইফতার করলেন। তিনি নাকি রোজাও রেখেছিলেন। আমাদের সবার মধ্যে একটা বিরাট আশা জাগলো, রোহিঙ্গাদের মধ্যে একটা আশা জাগলো যে গৃহহারা রোহিঙ্গারা এখন ঘর ফিরে পাবে। কোথায় ঘর? না মিয়ানমারে।
হায় কপাল, পুরোটাই ফক্কা, কোনো কিছুই তিনি করতে পারলেন না। তার এই সফরের নিট ফল যদি বলা হয় তা শুধু জিরো না, শুধু শূন্য না, এটা নেগেটিভ, এটা মানে আমাদের জন্য নেতিবাচক। কারণ আরও অনেক রোহিঙ্গা ইতিমধ্যে মিয়ানমার ছেড়ে বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছেন। তাহলে কি হলো? একজন মানে জাতিসংঘের যিনি প্রধান, তিনি ঘুরে গেলেন, তিনি আশ্বস্ত করলেন, তিনি অনেক কথা বললেন, কিন্তু পুরোটাই অন্তঃশ্বাস শূন্য। তা এটাই কি কথা? এটাই কি শেষ? না, এখানেই শেষ না। এই যে ট্রাম্প যে কথাটা বলেছেন, যে বড় বড় কথা বলে আর কঠোর ভাষায় চিঠি লেখে, এরপরেও কিন্তু একটা কথা আছে। কি কথা সেটা? তারা কিন্তু জাতিসংঘকে ব্যবহার করেছেন তাদের কোনো দেশের প্রতি হামলা, কোনো দেশের সরকার পাল্টানোর সনদপত্র দেওয়ার বা অধিকার দেওয়ার একটা প্রতিষ্ঠান হিসাবে। জাতিসংঘ কিন্তু তাদের সনদপত্র দিয়েছে। সংক্ষেপে যদি বলি, আপনাদের নিশ্চয়ই মনে আছে আফগানিস্তানের যখন হামলা চালানো হয়, তারাই কিন্তু জাতিসংঘে একটা প্রস্তাব পাশ করেছিল। আপনি যখন ইরাকে ইরাকে যে গণবিধ্বংসী অস্ত্র আছে এর অভিযোগ তুলে ইরাকে শাসন, সাদ্দাম হোসেনের শাসনতন্ত্র পরিবর্তনের জন্য যখন ইরাকের বিরুদ্ধে প্রস্তাব পাশ করা হয়, তখনও কিন্তু জাতিসংঘের সিল সপ্পর নিয়েই আমেরিকার নেতৃত্বে যৌথ বাহিনী হামলা চালিয়েছিল। আর যৌথ বাহিনী নামেই যৌথ বাহিনী, তার মূল নেতৃত্ব ছিল আমেরিকার হাতে। এটা আমরা মোটামুটি সবাই জানি। এরপর যদি আসি লিবিয়ায়, এরপর সুদান, একের পর এক উদাহরণ কিন্তু আপনি দিতেই পারবেন, একের পর এক উদাহরণ দিতে পারবেন। ফলে ট্রাম্প যেটা বলেছেন সেটা অর্ধ সত্য, পুরো সত্যটা বললে আমরা আরও খুশি হতাম। ধন্যবাদ।